শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন। আর গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর এখন হচ্ছে আলু ভাজা চাপিয়ে এসেছি রান্নাঘরে। সবাইকে খাওয়া হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা ভেন্ডিরও তরকারি করেছিলাম, তো সেটা দিয়ে সবার হয়ে গেছে, শুধু আমি বাদে আমারটা হয়নি। তো একটু আলু ভেজে নিলাম, ভাতও আছে অল্প একটু কালকের, তো এই ভাতটা খেয়ে নেব। আর হচ্ছে কালকে রাত্রিবেলা গোপুসোনার জন্য একটা মানে হেয়ার ব্যান্ড তৈরি করেছিলাম, তো সেই হেয়ার ব্যান্ডটা গোপুসোনার কাছে পরিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে গোপুসোনার জন্য এই যে এই ব্যান্ডটা কালকে তৈরি করেছি, তো গোপুসোনার কাছে পরিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। এই যে আলু ভাজা, শুধু এটা আমার জন্য, শুধু কালকে রাতে অল্প একটু ভাত আছে, সেই ভাতটা খাবো বলে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম, গলে গেছে। তো পটল বার করে নিলাম, পটল কাটবো এখন। বটি জল সব রেডি করে নিলাম। আর এই জায়গাটা বসে আমার আনাজ কাটতে খুব ভালো লাগে, কারণ এখানে বসে আনাজ কাটতে খুবই সুবিধা হয়, চারিদিকে নোংরাও হয় না। আর আজকে রান্না করব হচ্ছে পটল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তো এই যে চিংড়ি মাছটাও বার করে নিলাম, ফ্রিজে আনা ছিল। তো চলো পটল চিংড়ি রান্না করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর বাড়ির পাশে থাকো। এই সময় গ্যাসটা শেষ হয়ে গেল, এটা সরিয়ে রেখে দিই বাবা, আর লাগবে না,
বুঝতে পারছেন?
এগুলোকে কাজে লাগাতে হলো।
বলছি দাদা, ট্যাক্স ছাড়া আমি 4.65 আপনাকে দেবো।
যাক, সবসময় কাজে তো লেগেছে। আর মাসমণি হচ্ছে এই শাক ভাজা আর পটলের খোসা বাটা দিয়েছে।
যদি হয় তাহলে আমি গাড়ি ফাইন্যান্স করবো, তাহলে কালকে গিয়ে অ্যাডভান্স করবো।
আর এই যে আমার চিংড়ি মাছের মানে পটল চিংড়ি
আপনিও ফাইন্যান্স করে নিতে পারেন বা আমিও ফাইন্যান্স করে নিতে পারি, ঠিক আছে?
বাবা। আর হচ্ছে এটা হচ্ছে পটল ভাজা, 2 পিস।
তাড়াতাড়ি বলবেন তাহলে দেওয়ার আগে।
এখন গোপুসোনার খাবার টাইম। বেল আছে, আম আছে, সন্দেশ আছে, আর আছে এই ফুলগুলো মা পাঠিয়েছে। এখন গোপুসোনাকে আবার সাজাবো ফুল দিয়ে। কত ফুল পাঠিয়েছে দেখ তোর ঠাম্মা গোপুসোনার জন্যে। আর সকালে আমিও কিছু ফুল তুলেছি, তো এখন আবার গোপুসোনাকে সাজানো হবে।
সে আবার প্যারে লাল, আমার দিলের নাম লিখাইয়া।
ফাটা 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 দেখিয়ে ভালো কিনা আছে। দুদিন আগে দিয়েছিল তো, এটা আমার গোপুসোনার এক ভক্ত গোপুসোনাকে দিয়ে গেছে।
সে আমার প্যারে লাল,
এর আগের দিনও বেল, আগের দিন মানে এক সপ্তাহ মতো আগে বেলের ঘোল করে গোপুসোনাকে দিয়েছিলাম। আজকে এমনিই দেবো, কারণ অত আর সময় নেই।
আস্তে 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 আস্তে, বাবা গন্ধ বেরিয়ে গেছে, তাই নাকি?
আমার এই আমার এক্সপেরিয়েন্স আছে, প্রচুর এক্সপেরিয়েন্স।
চলো বেলটাকে ফাটানো হলো, বেলটাকে ফাটিয়ে এই যে গোপুসোনাকে দিয়ে দিলাম। আমার গোপুসোনা বেল খেতে মনে হয় খুব ভালোবাসে, তা নইলে মাঝে মাঝেই যাদের বাড়ি আর কি বেল গাছটা আছে তারা প্রায় দিন গোপুসোনাকে বেল দিয়ে যায়। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম গোপুসোনাকে বেলের ঘোল করে দিয়েছিলাম। আর আজকে দেখো গোপুসোনা মনে হয় এরকমভাবে খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য এরকমভাবেই দিয়ে দিলাম। তো গোপুসোনা দুপুরে ভোগ হয়ে গেল খাওয়া। আর হলুদ জামার উপরে নয়নতারা ফুলগুলো কেমন লাগছে বলো তো বন্ধুরা? আর এই ব্যান্ডটা তো আমি কালকে তৈরি করেছি গোপুসোনার জন্য, এই যে হেয়ার ব্যান্ড, এই দেখো, দেখেছো তো? গোপুসোনা কিন্তু আজকে নতুন হেয়ার ব্যান্ড পরেছে, আর সাজুগুজুটা বেশ ফুল দিয়ে ভালোই হয়েছে। আর এই দেখো আমার মহাদেবকেও আকন্দ ফুল, সাদা আকন্দ ফুল দিয়ে দিয়েছি। সাজুগুজু সবাই মোটামুটি করে একদম রেডি হয়ে বসে আছে। তো চলো দুপুরের খাবার দিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, এখন যাওয়া যাক রান্নাঘরের দিকে। রান্নাঘরে এখন অনেক কাজ বাকি আছে। তো চলো গোপুসোনা খেয়ে নাও, আর বেশি বকবক করবো না।